সেজো কাকু বিয়ে করে বউ নিয়ে আসার পরে মা জেঠিমারা কেউই বরণ করতে এগিয়ে যাচ্ছিলেন না। প্রত্যেকের একটাই বক্তব্য, বাঙাল বাড়ির মেয়ের সাথে প্রেম করে বাড়ির সবার অমতে বিয়ে করেছে সেজবাবু। একে তো উদ্বাস্তু কলোনিতে থাকে, হাড়হাবাতে বাড়ির মেয়ে, তাই আবার সকালবেলা ব্যাগ ঝুলিয়ে স্কুলের দিদিমণি হয়ে পড়াতে যায়। আমাদের বাগবাজারের বনেদি নামজাদা এ দেশীয় পরিবার এরকম মেয়ে এক্কেবারে অচল। বরণ টরণ করতে পারবো না আমরা বাপু। আমরা ছোটরা দেখলাম সেজো কাকিমার সামনে কেউ বরণডালা ধরে আপ্যায়ন পর্ব চালালেন না, আশীর্বাদ হলো না, কলসি মাথায় দেওয়া, ল্যাটা মাছ ধরা, দুধ উতলানো কোনো কিছুই হলো না। সেজো কাকিমা অনাহুত অবাঞ্ছিতভাবে ঢুকে পড়লেন বাড়িতে। সেজো কাকুর ঘরখানা দোতলায় একেবারে শেষ সীমানায়। সেই ঘরের পাশে আমাদের বাতিল জিনিসপত্র রাখার ঘর। বাড়ির কেউই নিতান্ত প্রয়োজন ছাড়া খুব একটা সেদিকে যেত না। সেজো কাকিমার মুখোমুখি তাই সেভাবে বাড়ির কাউকেই হতে হলো না আমাদের বাড়িতে ওর কাটানো প্রথম দিনগুলিতে। সেজো কাকিমা শ্বশুরবাড়ির মানুষজনের থেকে পাওয়া তীব্র অসম্মান মাথায় নিয়ে শুরু করলেন তার নতুন সংসার যাত্রা। মর্নিং স্কুলে পড়াতেন সেজো কাকিমা। ভোরবেলা শুধু মুখে বেরিয়ে যেতেন বাড়ি থেকে। আমাদের বাড়িতে চিরকাল দেখেছি শুধু মুখে বাড়ি থেকে বেরোনোটাকে নিতান্ত অকল্পনীয় ব্যাপার বলে মনে করা হয়। বাবা, জেঠু, কাকুরা কোথাও বেরোলে সবসময় চা, বিস্কুট এবং সামান্য কিছু হলেও জলখাবার খেয়ে বেরোন। কিন্তু সেজো কাকিমার বেলায় সংসারের মঙ্গল অমঙ্গলের কথা কেউ মাথায় আনল না। রান্নাঘরে তার প্রবেশাধিকার নিষিদ্ধ ছিল। স্কুলে পড়িয়ে টিউশনি সেরে সেজো কাকিমা বাড়ি ফিরতেন বিকাল নাগাদ। ওই নেতাজি নগরের বাপের বাড়ির দুই ভাই বোন ছিল। সেজো কাকিমা তাদের পড়াশোনার খরচ জোগাতেন। বিকেলে বাড়ি ফিরেও সেজো কাকিমার কপালে কিছুই জুটত না। রাতে লিলুয়ার কারখানা থেকে বাড়ি ফিরে সেজো কাকু আমাদের খাবার ঘরে নিজে খেয়ে সেজো কাকিমার খাবারটা থালায় চাপা দিয়ে ওদের ঘরে নিয়ে যেতেন। গোটা পরিবারের মানুষের কাছে অন্তরালবর্তিনী হয়েই থাকতেন সেজো কাকিমা। সেবার সাংঘাতিক বৃষ্টিতে কদিন ধরে জনজীবন একেবারে বিপর্যস্ত হয়ে গেল। থই থই করে জল জমেছে আমাদের বাড়ির চারপাশের রাস্তায়। বাড়ির পুরুষ মানুষেরা কেউ বের হতে পারছেন না অফিস যাওয়ার জন্য। সেজো কাকিমাও স্কুলে যেতে পারছেন না। বাজার হাট সব কিছু বন্ধ। ঘরে আনাজিপাতির কিছুই বেশ বাড়ন্ত।
দু তিন দিন খিচুড়ি খেয়ে আমরা বিপর্যস্ত ও বিধ্বস্ত, মন চাইছে ভালো কিছু খেতে, কিন্তু তার জন্য প্রয়োজনীয় জিনিসপত্রের যোগান ঘরে এতটাই কম যে জেঠিমারা হিমশিম খেয়ে যাচ্ছেন। এটা ভেবে যে সবার পাতে এমন কি দেওয়া যায় যাতে প্রত্যেকের রসনার একটু তৃপ্ত হয়। সেদিন সেজো কাকু বৃষ্টির জল পেরিয়ে পাড়ার মুদির দোকান থেকে অনেক চেষ্টা চরিত্র করে কয়েকখানা ডিম আনতে পেরেছেন, কিন্তু আমরা বাড়িতে যতজন লোক ততটা পরিমাণ ডিম আনা যায়নি, কেননা অতটা ডিমের যোগান পাড়ার মুদির দোকানটাতেও ছিল না। মা জেঠিমারা ঠিক করলেন ওই ডিমগুলো দিয়েই কয়েকটা অমলেট বানিয়ে সেগুলো ভাগাভাগি করে সবাই মিলে খাওয়া হবে খিচুড়ির সাথে। কখন যেন সেজো কাকিমা পায়ে পায়ে নেমে এসেছেন দোতলা থেকে রান্নাঘরে। মা জেঠিমাদের ওই রকম পরিকল্পনা শুনে হঠাৎ সেজো কাকিমা ফস করে বলে বসলেন, একটু কায়দা করে ডিমের অমলেট বানাবো, তাহলে যতজন লোক আছে ততজন লোক খুব ভালোভাবে গোটা গোটা ডিমের অমলেট পাবে, খেতে পাবে। জেঠিমা কথাটা শুনে চিৎকার করে বললেন, তোমাকে রান্নাঘরে কে ঢুকতে বলেছে বাছা? এটো কাটা বাছবিচার নেই, চলে এলেন অমলেট বানাতে আমাদের রান্নাঘরে। বাঙাল বাড়ির মেয়েরা জানতাম নির্লজ্জ হয়, এতখানি বেহায়া হয় জানা ছিল না। কথাগুলো জ্যাঠাবাবুদের কানেও গেছে ততক্ষণে, আমরাও ছোটরাও শুনে ফেলেছি। দাদাভাই বলল, শোনোই না তোমরা সেজো কাকিমা কীরকম অমলেট বানাতে চাইছেন, এই কটা ডিমে তো সবার গোটা গোটা অমলেট পাতে পড়বে না। সেজো কাকিমার নতুন রান্নাটা কেমন হয় দেখি সবাই খেয়ে। অত্যন্ত বিরক্ত মুখে মা জেঠিমারা সেজো কাকিমাকে রান্নাঘরে ঢুকতে দিলেন। সে সময় তো আর বাড়িতে তখন ক্যামেরার ছবি তোলার চল ছিল না, চল থাকলে আমি নিশ্চিত সেজো কাকু সেদিন সেজো কাকিমার মুখের একখানা ছবি তুলে রাখতেন মুহূর্তটাকে পরবর্তীকালে দেখানোর জন্য। অপমান আর আনন্দ মিশে মিলেমিশে মানুষের মুখে যে অদ্ভুত হাসিটা দেখা যায় তা সেদিন প্রথম দেখতে পেলুম সেজো কাকিমার মুখখানা দেখে। সেজো কাকিমা বানিয়েছিলেন মসুর ডাল দিয়ে ডিমের অমলেট। প্রথমে মসুর ডাল খুব ভালো করে ধুয়ে খানিকক্ষণ সময়ে ভিজিয়ে রাখলেন সেজো কাকিমা। তারপর শিলনোড়ায় সেই ভেজানো ডাল পিষে পিষে বাটলেন সামান্য আদা কুচি, রসুন কুচি আর কাঁচা লঙ্কা দিয়ে। অত্যন্ত নিষ্ঠার সঙ্গে বাড়িতে থাকা সামান্য কয়েকটা পেঁয়াজ কুচি ছিলেন দিয়েছিলেন সেদিন সেজো কাকিমা। তারপর ওই মসুর ডাল বাটার মধ্যে সামান্য সর্ষের তেল আর পরিমাণ মতো নুন দিয়ে ডিমগুলো ভালো করে ফেটিয়ে নিলেন। আমরা দেখলাম মসুর ডাল আর ডিম একসঙ্গে মিশ্রিত অবস্থায় বেশ অনেকখানি গোলা তৈরি হলো অমলেট বানানোর জন্য।
তারপর আমাদের বাড়ির বড় চাটুতে সর্ষের তেল গরম করে সেজো কাকিমা দক্ষ হাতে ভাজতে শুরু করলেন এক একটি অমলেট। সেই অমলেটের সোনালি বর্ণ দেখে আমাদের সবার খিদে পেয়ে গেল প্রবল। খিচুড়ি আগেই রান্না করা ছিল। বাবা, কাকা, জ্যাঠাবাবুরা আর আমরা ছোটরা সবাই বলে বসে পড়লুম খিচুড়ি দিয়ে সেজো কাকিমার বানানো সেই অভিনব অমলেট খেতে। কি অপূর্ব খেতে লেগেছিল সেদিন গরম খিচুড়ির সঙ্গে গোটা গোটা অমলেট। একদম অন্যরকম খেতে ছিল সেই স্বাদ, কি যে ভালো লেগেছিল। মা, কাকিমণি, জ্যাঠামারা আমাদের ছোটদের প্রবল পীড়াপিড়িতে একটু একটু করে হাতে নিলেন সেই অভিনব ডিমের অমলেট। খাবার সময় ওদের মুখখানা দেখেই বুঝে ফেললাম ওদেরও যথেষ্ট ভালো লেগেছিল খেতে সেই মসুর ডাল বাটার সাথে ডিম মিশিয়ে বানানো অমলেট। সেজো কাকিমা অমলেট বানিয়ে চুপচাপ স্বতন্ত্রভাবে রান্নাঘর থেকে বেরিয়ে খাবার ঘরের এক কোনায় দাঁড়িয়েছিলেন। সবার খাওয়া হলে সেজো কাকু কাকিমার খাবারটা রোজকার মতো বেড়ে নিয়ে ওপরের ঘরে যখন চলে যাচ্ছেন তখন জ্যাঠাবাবু বলে উঠলেন, এবার থেকে সেজো বউ সবার সাথে খাবার ঘরে বসে নিচেই খেও, আর মাঝে মাঝে তোমার অভিনব কিছু রান্না বানিয়ে আমাদের সবাইকে খাওয়াবে। রান্নার হাতখানি তোমার যথেষ্ট পরিপক্ক, সেটা একদিন এই অমলেট খেয়ে বুঝে ফেললুম। সেজো কাকুর মুখখানা কৃতজ্ঞতায় আর আনন্দে মাখামাখি হয়ে গেল একদম জ্যাঠাবাবুর কথাটা শুনে। সেজো কাকিমা জ্যাঠাবাবুকে প্রণাম করে বললেন, আশীর্বাদ করবেন বড়দা, আপনার দেওয়া এই সম্মানের মান যেন আমি আজীবন রাখতে পারি। খাবার ঘরে খেতে বসার ঠিক আগে অপূর্ব হাসি মাখা মুখে সেজো কাকিমা সেদিন মা, জেঠিমা, কাকিমণিদের উদ্দেশ্যে বলেছিলেন, জোর করে তোমাদের বিধিনিষেধ অগ্রাহ্য করে রান্নাঘরে ঢুকে পড়ে খুব অন্যায় করে করেছি আমি। আসলে খুব ইচ্ছে করছিল বাড়ির সবার পাতে একটু মুখরোচক কিছু তুলে দিতে। এমনিতেই কাজটা তোমরা সবাই খুব নিষ্ঠার সঙ্গে করো রোজ, আমি জানি। তবে আজকে তো ঘরে প্রয়োজনীয় জিনিসপত্রের বড্ড অভাব ছিল, তাই ভাবলাম আমি উদ্বাস্তু কলোনির অভাবের সংসারের মেয়ে, কম জিনিসপত্র দিয়ে রান্না করা আমাদের অভ্যাস। তাই ভাবলাম আমাদের বাড়িতে কম ডিমে মসুর ডাল দিয়ে অমলেট বানানোর অন্যরকম রান্নাটা করে তোমাদের একটু খাওয়াই। তোমাদের মতো ভালো রান্না তো ঠিক পারি না, আমাদের নিম্নবিত্ত সংসারের অনটনের সময়ে বুদ্ধি করে মাথা থেকে বের করা সাধারণ জিনিস খাইয়ে মুখরোচক কিছু খাবার বানানোর শিক্ষাই আজীবন পেয়েছি তো। তাই তোমাদের অভিজাত বাড়িতে নিম্নবিত্তদের পছন্দের একটা পদ বানিয়ে তোমাদের খাইয়ে তোমাদের একটু স্বাদ বদল করতে চাইলাম আর কি।
সেজো কাকিমার বলা কথাগুলো শুনতে শুনতে সেদিন একটা অসাধারণ উপলব্ধি হয়েছিল আমার। সেদিন বুঝতে পেরেছিলাম রান্না আর রন্ধন প্রণালী এমন এক মাধ্যম যার মাধ্যমে মানুষ তার নিজের শিক্ষা আর জীবনবোধকে খুব সুন্দরভাবে ব্যক্ত করতে পারে। অপমানের যোগ্য জবাবের হাতিয়ার হিসাবে মসুর ডাল বাটা দিয়ে অমলেট রান্না করে সেজো কাকিমা যে যেমন সেদিন আমাদের বাগবাজারের বাড়ির মানুষদের ঠুনকো আভিজাত্যকে কি অসম্ভব সুন্দরভাবে অন্তঃসার শূন্য হিসাবে প্রমাণ করেছিলেন। ফেসবুক থেকে সংগৃহীত, কণ্ঠে লাবনী সাহা।